ধর্মের ভেদাভেদ, শেখ হাসিনা করলো এক।
নাই কোনো
আমাদের এমপি মহোদয় জনাব ডক্টর হাসান মাহমুদ, উনি রাঙ্গুনিয়াতে পরপর দুইবার নির্বাচিত হয়েছেন। আমাদের রাঙ্গুনিয়াতে যতগুলি বিদ্যালয় আছে, প্রাইমারি, মাধ্যমিক, কলেজ এবং মাদ্রাসা, সারা রাঙ্গুনিয়াতে অনেক স্কুল, কলেজ, মাদ্রাসা বর্তমানে আছে, কিন্তু আমাদের এই মাননীয় সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রী জনাব ডক্টর হাসান মাহমুদের প্রচেষ্টার ফলে সারা রাঙ্গুনিয়াতে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে নতুনভাবে ভবন তৈরি হয় নাই।
সূর্যোদয়ের দিন, স্বপ্ন ছোঁয়ার দিন, দিন বদলের দিন, জয় বাংলার দিন। সূর্যোদয়ের দিন, স্বপ্ন ছোঁয়ার দিন, দিন বদলের দিন, জয় বাংলার দিন।
আঁর নাম আসাদুল হক। এই আওয়ামী লীগের আমলত আমরা খুব ভালো আছি। এখানে মানে আগে বিএনপির আমলত খুব ডাকাতি চলছে রোডত, এই খালত। এখন আমরা খুব শান্তি আছি। হাসান মাহমুদ আইস্যে পর্যন্ত আমরা খুব ভালো আছি, রোডে ঘাটে কাজ চলছে।
ডাক এসেছে, আগে বাড়ো, আজ পৃথিবী মুগ্ধ চোখে বাংলাদেশের বিজয় দেখে। এই পতাকা তুলে ধরো, ডাক এসেছে, আগে বাড়ো।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম। আমার বাড়ি চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার কুমড়া শান্তিরহাটে। আমি একটা প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট হয়েছি 1999 সালে। তো 19 বছর চলতেছে। সরকারি কোনো অনুদান এই 19 বছরের মধ্যে আমি পাই নাই। কিন্তু এই সরকার আসার পর আমাদের মন্ত্রী সাহেব হাসান মাহমুদ আমাকে একটা প্রতিবন্ধী ভাতা পাওয়ার জন্য সুযোগ করে দিয়েছে। তাই আমি এই সরকারের কাছে কৃতজ্ঞ।
আজ আকাশে জ্বলছে আলো, এই তো সময়, সঙ্গে চলো। সব বাধা আজ ভেঙে গেল, জয় বাংলা স্লোগান তোলো।
আসসালামু আলাইকুম। আঁই গিয়া বয়স্ক ভাতা পাই এই এবার আমাদের মন্ত্রিত্বে। তারপর গিয়া মাসিক চলের কার্ড পাই, ঘর পাই, বেগ্গিন পাই। আঁই হাসান মাহমুদর গুণ দিতে না, আঁই মরি গেলি গই হাসান মাহমুদর গুণ দিতে না। হাসান মাহমুদ আঁরে এদ্দুর উপকার গইজ্জে, কার অবদান, শেখ হাসিনার অবদান, হাসান মাহমুদর।
আজ পৃথিবী মুগ্ধ চোখে বাংলাদেশের বিজয় দেখে এই পতাকা।
বয়স্ক ভাতা আগে ন পাই, এই ডাক্তার হাসান মাহমুদ টাইম পর্যন্ত বয়স্ক ভাতা পাই। আগে বহুত এমপি আছিল, এবার দেখি এমপি ন পাই।
পৃথিবী মুগ্ধ চোখে বাংলাদেশের বিজয় দেখে এই পতাকা তুলে ধরো, ডাক এসেছে, আগে বাড়ো।
আসসালামু আলাইকুম। আঁরা বাজি সুখে শান্তি আছি বাজি, আঁরা বউত উন্নয়ন আছি। আঁরা হদে এক্কান কার্ডল্লাই বউত হদে গিয়াত আছিলাম। কেয়ার হাছে ন ফাই, তো বাজি আঁরা শান্তি আছি। আল্লাহ আবার হদে যেনকি আবার ফিরি আইত্তারে ফানি বেগ্গুনে দোয়া চাই।
ধন্যবাদ। বর্তমান সরকার, বিশেষ করে গণতন্ত্রের মানসকন্যা, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন শিক্ষাবান্ধব এবং শিক্ষক বান্ধব মহিষ হিসেবে পরিচিত। তিনি না চাইতেই গত কয়েকদিন আগে পুরো শিক্ষক সমাজকে যা দিয়েছেন তা ইতিপূর্বে বাংলাদেশের উপর কেউ করে নাই। বিশেষ করে আমার রাঙ্গুনিয়ার ক্ষেত্রে শিক্ষার হার আগের থেকে বেড়েছে। আমি যদি শুধু রাঙ্গুনিয়া কলেজের কথা বলি, রাঙ্গুনিয়া কলেজ স্থাপিত হয় 1963 সালে। সৃষ্টির পর থেকে রাঙ্গুনিয়া কলেজে একটা ইট, এক টুকরো বালি কোনো সরকারের আমল থেকে পায় নাই। একমাত্র এই আমাদের সরকারের আমলে, বিশেষ করে রাঙ্গুনিয়ার অভিভাবক ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয় এমপি হওয়ার পর বিল্ডিং পেয়েছি আমরা, যে বিল্ডিংটা গত কয়েকদিন আগে এটা ত্রিতল হওয়ার জন্য, ঊর্ধ্বমুখী সম্প্রসারণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। তাছাড়া আমরা হাসান মাহমুদের কল্যাণে কলেজের সীমানা প্রাচীর ছিল না, জেলা পরিষদ থেকে সীমানা প্রাচীর পেয়েছি। এই সবগুলি আমাদের সম্মানিত এমপি মহোদয়, রাঙ্গুনিয়ার অভিভাবক, ওনার প্রচেষ্টায় হয়েছে। তাছাড়া রাঙ্গুনিয়াতে এমন কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, টেম্পল নেই যেখানে বিল্ডিং হয় নাই, যেখানে অবকাঠামো হয় নাই।
আস্থা রাখুন আমার দলের উপর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শিক্ষা, শান্তি, প্রগতি ছাত্রলীগের মূলনীতি। নৌকা জিতলে জিতে বাংলাদেশ, নৌকা হারলে হেরে যায় বাংলাদেশ।